ও ভাই, এ চিংড়ি মাছের কেজি কত করে বিক্রি করতেছেন?
ও ভাই, মাছের দাম তো বেশি না, তা আপনি কতটুক নেবেন?
ও ভাই, দাম কত তা আগে বলেন।
এ আপনার জন্য ষোলোশো টাকা কেজি নেবো। ষোলোশো টাকার কমে ভাই এই মাছ দেওয়া যাবে না।
ও ভাই, এত দাম? আপনি তো অনেক দাম বলতেছেন।
যদি এই মাছ নেন তাহলে আপনার জন্য আর একদম পঞ্চাশ টাকা কম রাখতে পারবো, এরকম রাখতে পারবো না।
দাম কম রাখলে এক পোয়া মাছ নিতাম।
না না, হবে না ভাই, আপনি যদি নেন তাহলে আমি ওই দামে দিতে পারবো না, এরকম আমি দিতে পারবো না।
ও ভাই, আপনি যে দাম বলছেন সে তো অনেক দাম। দুশো টাকা পোয়া হলে তো নিতে পারতাম। বাড়ি বউ বাচ্চারা বলছিল চিংড়ি মাছ নেওয়ার জন্য, কিন্তু আপনি যে দাম বলছেন ও দাম তো নিতে পারবো না। তারপরেও দেখেন, দুশো টাকা যদি পোয়া হয় তাহলে নিতাম।
ও ভাই, আমি যদি দিতে পারতাম তাহলে মাছগুলো রেখে দিতাম না।
দুইশো টাকায় এক পোয়া দেন না ভাই।
না ভাই, আমি পারবো না, না আমার ওই দামে কিনাও নেই।
এ শালা উমেশ, চিংড়ি মাছ কত করে বিক্রি করতেছিস?
ও ভাই, মাছের দাম তো বেশি না, আগে যা নিলেন সেই দামই আছে।
ক্লিয়ার করে বলতে পারতেছিস না আগে কত করে নিয়েছিলি তা মনে আছে নাকি?
দাম তো বাড়িনি ভাই, বত্রিশশো টাকা বেচতেছি, আপনি তিন হাজার টাকা দিয়ে নেন।
মাছ ভালো হবে না তো?
হ্যাঁ ভাই, একের মাছ নিয়ে যান আপনি।
আচ্ছা ঠিক আছে, তাহলে দুই কেজি মাইফিয়ে দেবে ব্যস্ত।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমি দুই কেজি মাপিয়ে দিচ্ছি এখনই। এ চিংড়ি ভাই যশোরের একদম সেরা চিংড়ি, খাইতেও খুব সুস্বাদু লাগবে না।
ঠিক আছে, বড় বড় দেখি মাইফিয়ে দিস।
ঠিক আছে ভাই, দিচ্ছি।
তোর ভাবি বড় বড় মাছ পছন্দ করে তো, সেইভাবে দেখিয়ে দিস। তোর ওখান থেকে তো সবসময় নি।
হ্যাঁ ভাই, বড় বড় তাই বেশি দিচ্ছি। আপনার কি ছোট মাছ দেওয়া যায়?
ওজন ঠিক করে দিস।
তেরো গ্রাম বেশি গেছে, থাকুক রে ভাই, আপনি নেন।
কয় টাকা? ছয় হাজার টাকায় দেবো।
হ্যাঁ ভাই, দুই কেজি তো ছয় হাজার টাকাই।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি।
ভাই, ভাবি কিন্তু চিংড়ি মাছটা খুব পছন্দ করবে না।
হ্যাঁ, তোর ভাবির জন্যই তো নিলাম, এই নে টাকা, থাক তাইলে।
ঠিক আছে ভাই, যান তাইলে।
ভাই, ওনার কাছে তো তিন হাজার টাকা মাছ বিক্রি করলেন, আর আমার কাছে পাঁচশো টাকা দুইশো টাকা বলতেছি, তাও দিচ্ছে না। থাক, আমি চলে যাচ্ছি।
এ ভাই, এ শোনো শোনো, এদিকে এসো।
থাক ভাই, এত টাকা দিয়ে আমি মাছ কিনতে পারবেন না।
ভাই শোনো, তুমি যাই না, তোমার আমি হাফ কেজি মাছ দিচ্ছি, মাছটা নিয়ে যাও। এই চিংড়ি মাছটা অনেক ভালো হবে না, সেই জন্য তো আমি তোমারে দিচ্ছি। এই নাও, হাফ কেজির বেশি আছে।
এই নেন ভাই আপনার টাকাটা।
ও ভাই, টাকা দেওয়া লাগবে না, আপনি মাছটা এমনিতেই নিয়ে যান, আপনারা এমনি আমি মনে খুশি হয়ে দিলাম।
কি জন্য ভাই এত টাকা দামের মাছ আমারে ফিরিয়ে দিচ্ছেন?
ও ভাই, তাহলে বিষয়টা শোনেন, ওই যে ভাইটা আসিল না, উনি কিন্তু বিশাল বড় চাকরি করে। উনি কিন্তু কলমের খোসা দিলি পঞ্চাশ ষাট হাজার দিনে এক লাখ টাকা ইনকাম হয়। উনি কিন্তু প্রতিদিন পঞ্চাশ ষাট কেজি মাছ কিনেও খাতে পারবে। কিন্তু আপনারা তো গরিব মানুষ, আপনারা পঞ্চাশ ষাট কেজি মাছ তো দূরের কথা, এক পা মাছ তো তাই কিনে খাতে পারেন না।
এই জন্য আমি ওই বড় লোকের কাছে মাছের দাম বেশি বেশি গরিবদের কাছে কমে দিয়ে দিই। গরিব মানুষ তো আর এত দামি মাছ কিনে খেতে পারে না, তাই এইভাবে দিই।
আপনার মতন যদি সবাই বুঝতো তাহলে গরিব বড় লোক সমানভাবে খেতে পারতো।
ঠিক আছে ভাই, আবার মাছ লাগলে আমার কাছে নিয়ে নেন। আমাদের দেশের গরিব মানুষেরা দামি দামি জিনিস কিনে খেতে পারে না, কিন্তু আমাদের দেশের বড়লোক মানুষই হিসাব করেও খরচ করে না। তাই আমি বড়লোকের থেকে দাম বেশি নিয়ে গরিবের মাঝে যারা কিনে খেতে পারে না তাদেরকে দিয়ে দিয়েছি। কাজটা ঠিক করছি কিনা কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।